Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি Utsashree প্রকল্পের মাধ্যমে অনেক শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি তাদের আনন্দের হাসি হেসেছেন। আবার অনেকের আনন্দের হাসি হাসার জন্য অনেকের কান্না বা দুঃখের রোলও এসেছে। কথাটা কেন বললাম না, medical ground বলে একটা গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে অনেক শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি প্রধান শিক্ষক সহপ্রধান শিক্ষক ওনারা আনন্দের হাসি হেসেছেন মেডিকেল গ্রাউন্ডকে ঢাল করে, মেডিকেল গ্রাউন্ডকে সাহারা করে। আবার ওই মেডিকেল গ্রাউন্ডের জন্য অনেক শিক্ষক শিক্ষিকা যারা বা যেনারা সত্যিকারের অসুস্থ, যারা হয়তো অনেক দূরে আছেন, তারা কিন্তু ট্রান্সফার বা বদলি পাননি। একটু খোলসা করে খোলা যাক বা একটুখানি ব্যাপারটা আলোচনা করা যাক। আমরা সবাই জানি যে মেডিকেল গ্রাউন্ডে Utsashree-তে ছটা প্যারামিটার ছিল, যে ছটা প্যারামিটার দিয়ে বদলি নেওয়া যেত। এবং সেই ছটা কী কী? একটা হচ্ছে ম্যালিগন্যান্ট ডিজিজ, একটা হচ্ছে সিরিয়াস কার্ডিয়াক ফেলিওর, তিন নম্বর ছিল রেনাল ফেলিওর, চার নম্বর ছিল থ্যালাসেমিয়া, পাঁচ নম্বর ছিল সিরিয়াস গাইনোকোলজিক্যাল প্রবলেম, আর ছ নম্বর রিপ্লেসমেন্ট অফ অর্গ্যানস। এদের মধ্যে ওই যে ম্যালিগন্যান্ট ডিজিজ যে অপশানটা আছে বা যে প্যারামিটারটা আছে, ওই ম্যালিগন্যান্ট ডিজিজের ব্যাপ্তি অনেক বড়, ওইটার পেরিফেরি বা সার্কামফারেন্স অনেক। এখন আমরা মাঝে মাঝেই দোষ দিচ্ছি এডুকেশান ডিপার্টমেন্টকে, যে এডুকেশান ডিপার্টমেন্টের এই ওকে ট্রান্সফার করে দিয়েছে, ওকে এই দিয়েছে, ওই দিয়েছে। কিন্তু একটু ব্যাপারটা ভালো করে বুঝিয়ে আসুন। রামবাবু একজন ডাক্তার, শ্যামবাবু একজন এডুকেশান অফিসার বা এডুকেশান ডিপার্টমেন্টে কর্মরত, তার উপর ভার আছে Utsashree-র এই বদলির তিনি ইনচার্জ। এখন রামবাবু একজন ডাক্তার, তিনি যদি লিখে দেন this patient has been suffering from serious malignant disease and he or she is unable to take up his normal life and he or she is advised to take bed rest, এইভাবে যদি একটা লিখে দেয় এবং তার প্যাডে যিনি লিখেছেন তিনি একজন বড় এমবিবিএস, এমএস, এমডি এই ধরনের একটা ডাক্তার, তাহলে তার সার্টিফিকেশান কখনোই আমার ফেলে দেওয়া যায় না, নাল অ্যান্ড ভয়েড নয়। তা সেইটাই কিন্তু ঢাল করে বা সেটাকে হাতিয়ার করে অনেকে বদলে নিয়েছেন। কিন্তু দেখা যাবে যে তার হয়তো সত্যিকারের কোনো অসুখই ছিল না, কারণ আমাদের শরীরের মধ্যে সাধারণ জ্বর থর অমুক তমুক স্বাভাবিক সবার লেগে আছে।
কিন্তু যদি কোনো ডাক্তার এটাকে ম্যালিগন্যান্ট ডিজিজ বলে সার্টিফাই করে, তাহলে ওইটা নিশ্চয়ই প্রমাণিত হবে যে তাহলে ওইটা অবশ্যই তিনি ম্যালিগন্যান্ট ডিজিজে ভুগছেন এবং সঙ্গে সঙ্গে মেডিকেল গ্রাউন্ডে পড়ে যাচ্ছেন। medical ground হলে তার সমস্ত দোষ মাপ, এইভাবে তিনি বদলে নিয়ে নিয়েছেন। কিন্তু এই প্রক্রিয়া কিন্তু এবার আস্তে আস্তে ধরা পড়তেছে। কেন না, গতকাল আমি একটা ভিডিও করেছিলাম যে পূর্ব মেদিনীপুর জেলার মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠের তদানীন্তন প্রধান শিক্ষক মহোদয় তারাপদ সিট, যিনি utsashree মধ্য দিয়ে তার একটি প্যারামিটারের সাহারা করে তিনি বদলি নিয়েছিলেন তমলুকের রাধাবল্লভপুর, এই যে একটি জায়গা আছে রাধাবল্লভপুরের ভীমাচরণ বসু বিদ্যাপীঠে। তিনি পঁচিশ কিলোমিটার এই যে প্যারামিটার এটাকে দেখিয়ে তিনি ট্রান্সফার নিয়েছেন এবং তার নানা রকম তার প্যারামিটার তিনি শো করেছিলেন। কিন্তু তার যে মূল ব্যাপারটা ছিল যে দুটি স্কুলের মধ্যে ডিস্টেন্স পঁচিশ কিলোমিটারের বেশি হতে হবে, কিন্তু উনি তখন নানা রকম অফিসারকে ধরে ফলসিফিকেশান করে পঁচিশ কিলোমিটারের কম তবুও তিনি ট্রান্সফার নিয়ে নিয়েছেন, যার গন্ধ কিন্তু এখন বেরিয়েছে। একজন ওনার নিশ্চয়ই কোনো জানতেন ব্যাপারটা, তিনি একটা হাইকোর্টে মামলা নিয়ে যান এবং হাইকোর্টের জাস্টিস হরিশ টন্ডন এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশনাল বেঞ্চ, ওনারা ভালো করে পর্যবেক্ষণ করেন, জানতে পারেন সে সত্যিকারের দুটো স্কুলের মধ্যে ডিস্টেন্স পঁচিশ কিলোমিটার নয়। তাহলে সে আইন মোতাবেক ধন্যবাদ দেবো ওই দুজন বিচারক মহোদয়কে, যারা কিন্তু মানে Utsashree নিয়ম ছিল যদি কোনো ফলস, ফেক, ফ্রাউডুল্যান্ট তথ্য দিয়ে ট্রান্সফার নেন তাহলে তার চাকরি কিন্তু এ মানে may be a subject of termination, তার তার সার্ভিস চলে যেতেও পারে। কিন্তু ওই দুজন বিচারক তেনারা কিন্তু ওনাকে পুনর্মুষিক ভব করেছেন, অর্থাৎ পুরনো স্কুলেই আবার পাঠিয়ে দিয়েছেন। তাই যারা যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা বা গ্রুপ সি বা গ্রুপ ডি অনেকে আছেন মেডিকেল গ্রাউন্ডে মানে ম্যালিগন্যান্ট ডিজিজ বা রেনাল ফেলিওর বা সিরিয়াস কার্ডিওলজিক্যাল ফেলিওর বা হার্ট ফেলিওর, তার থ্যালাসেমিয়া বা রিপ্লেসমেন্ট অফ অর্গ্যান বা সিরিয়াস গাইনোকোলজিক্যাল ডিসঅর্ডার্স গ্রাউন্ড দেখিয়ে তেনারা কিন্তু ট্রান্সফার নিয়েছেন। যদি প্রমাণিত হয় যে সত্যিকারে উনি অসুস্থ নন কিংবা এটাকে নিয়েছেন, তাহলে যে ডাক্তার মহোদয় এইটাকে দিয়েছেন তাকেও কিন্তু পার্টি করা হতে পারে এবং তাকেও কিন্তু এফিডেভিট বা হলফনামা জমা দিয়ে জমা দিতে হবে বা তাকে হলফনামা দিয়ে বলতে হবে যে কেন তিনি এই ধরনের দুর্নীতিকে আশ্রয় নিলেন।
কারণ একটা যদি হাইকোর্টের নজির হয়, যে নজিরে তারাপদ সিটবাবুকে মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠ থেকে তমলুকের রাধা বল্লভপুর ভীমাচরণ বসু বিদ্যাপীঠে তিনি এইচ এম হওয়ার পরেও এতগুলো বছর পরে তেনাকে আবার সেই অমর স্মৃতি মানে মল্লিক চক অমর স্মৃতি বিদ্যাপীঠে ফিরে আসতে হচ্ছে, তাহলে এই শাস্তির খাঁড়া ওনার উপর নেমে এসেছে। মনে যদি যারা অলরেডি দুশো কিলোমিটার দূরে বা তিনশো কিলোমিটার দূরে ছিলেন এবং কোনো না কোনো গ্রাউন্ডে ট্রান্সফার নিয়েছিলেন, যদি সেটা ফলসিফিকেশান হয়, তাকে যদি আবার পুনরায় সেই স্কুলে ফিরে আসতে হয়, তাহলে কিন্তু এটা একটা মানে খুবই যন্ত্রণার বিষয়, লোকচক্ষুর বিষয় এবং এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হতে পারে। তাই যারা বা যেনারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের কিন্তু অবশ্যই আমি বলবো সাবধান থাকুন, কারণ একটি ধরা পড়েছে মনে, এরপর মুহুর্মুহুর মুহুর্মুহুর কিন্তু মানে যারা আপনাদের কারণে ট্রান্সফার পাননি, যারা বদলি পাননি শুধুমাত্র আপনাদের কারণে, যারা বিদ্যালয়তে চলে গেছেন medical ground শো করে, তারা কিন্তু সে কখনোই ছেড়ে কথা বলবে না। তারা কিন্তু আপনাদের বিরুদ্ধে হয়তো স্টেপ নিতে পারে এবং স্টেপ নিলে এই তারাপদ সিটবাবুর মামলাটাকে হাতিয়ার করে শিখণ্ডী করে তারা কিন্তু অনেক দূর এগোতে পারে বলে আমাদের বিশ্বাস। যাই হোক, সবাই ভালোভাবে থাকুক, যাতে কোনো সমস্যা না হোক, এ কথা বলে এর পরবর্তী আপডেট অবশ্যই আমার চ্যানেলের সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.